রাজধানীতে নতুন কৌশলে চলছে আবাসিক হোটেলে রমরমা দেহ ব্যবসা। খদ্দের পেতে রাস্তায় ছিটিয়ে রাখা হয় ভিজিটিং কার্ড। মুঠোফোনে যোগাযোগ করলেই দালালরা এসে রিসিভ করে নিয়ে যায় গোপন হোটেলে, আর সেখানে নিয়েই বনিবনা না হলেই শিকার হতে হয় ছিনতাইয়েরও। এমন এক কৌশল নিয়ে কথা হয় দালাল চক্রের সাথে। তাদের মতে কচি মেয়ের থেকে বয়স্ক সব বয়সীর নারী তারা দিতে পারবে। এবার চলুন পুরো ঘটনা জানা যাক। এসব ভিজিটিং কার্ড সড়কের ফুটপাত ও গণপরিবহনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে অহরহ দেখা যাচ্ছে। আর কার্ডে দেওয়া থাকছে হরেক রকমের নামের দাদা ভাইদের ফোন নম্বর, জানিয়ে পথচারীদের মধ্যে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম ভাই, কে আছেন?
ভাই আছি হচ্ছে মিরপুর দশে। কোন জায়গায় আপনাদের?
দশের শাহআলী মার্কেটটা চিনেন?
শাহআলী মার্কেট।
জি জি,
শাহআলী মার্কেটের কোন দিকে?
শাহআলী মার্কেটে এক নম্বর গেটটা চিনেন?
না না, আমি তো মিরপুর গোল চত্বরে আছি আর কি। আচ্ছা ঠিক আছে। আর আপনাদের কি কি স্যার?
গোলচক্করে যে কাজী কাজীপাড়া সরপাড়া এই রাস্তাটা চিনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি।
এটা এক নম্বর ঘিরে আসেন, এই যেমন মেট্রো রেলের দুশো উনপঞ্চাশ নম্বর পিলারটা দেখেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা কি কি সার্ভিস আছে ভাই একটু বলবেন?
আছে ভাই, সব সার্ভিসই আছে।
কোন কোন মানে কেমন পাওয়া যাবে? মেয়ে কি?
এই ঘন্টা আছে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার।
আচ্ছা, উম, কেমন ধরনের মেয়ে পাওয়া যাবে?
হ্যাঁ ভাই,
কেমন ধরনের মেয়ে পাওয়া যাবে?
কলেজের আছে, ভার্সিটির আছে।
আচ্ছা, ওইটা কিভাবে আমি ই করবো, মানে গিয়ে আপনাদেরকে দেখে তারপরে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্য আপনি দুটো চয়েস করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কোনো ঝা-
পনেরোটা মেয়ে আছে, আসবেন দেখবেন, দুইটা দিতে ভালো লাগে
টাকা কি আগেই পেমেন্ট করতে হবে না পরে?
না, আপনি দেখে চয়েস করে তারপরে পেমেন্ট করবেন।
ও আচ্ছা আচ্ছা, ঝামেলা হবে?
কাজে যাবেন পেমেন্ট দিয়ে, না কোনো ঝামেলা নেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
পুলিশে কোনো ঝামেলা নেই তো?
না ভাই,
ও আচ্ছা আচ্ছা, তাহলে কোথায় এসে ফোন দেবো?
শাহ আলী মার্কেটের সামনে দেখবেন আপনি মেট্রো রেলের দুইশো উনপঞ্চাশ নম্বর পিলার, পিলার বরাবর খাড়ায় আমাকে ফোন দিবেন, মেন রাস্তায়।
ও আচ্ছা আচ্ছা।
সম্প্রতি রাজধানীর মিরপুর দশ নম্বরের ফুটওভার ব্রিজ মনে হবে ময়লার ভাগাড়, অথচ এসব কার্ড সিটি কর্পোরেশন পরিষ্কার করলেও সকালবেলা বিভিন্ন হোটেলের লোক এসে কার্ড ছিটিয়ে যায়। এমন পরিস্থিতি যাত্রাবাড়ি, গুলিস্তান, কারওয়ান বাজার সহ পুরো মিরপুর এলাকায়। সর্বত্রই মেইন রোড সহ ফুটপাতে ছড়িয়ে ছিটিয়ে আছে রহস্যময় দাদাভাইদের ভিজিটিং কার্ড। এসব কার্ড সড়কে পড়ে থাকার জন্য সাধারণ মানুষ এক বিব্রতকর পরিস্থিতির শিকার হচ্ছে প্রতিনিয়ত।
এগুলো তো হলো আপনার অনেক লোকই হাটে হাইটা হাইটা এখানে ফালায় যায়, বইরা নোংরা করে থুয়া যায় রাস্তাঘাটে। একদম পুরো ব্রিজ প্রতিদিন আইসা সিটি কর্পোরেশন থেকে আইসা ঝাড়ু দেওয়া যায়, পরিষ্কার করে যায়, তারপরও আইসা ওরা ফালায় যায়।
এই যে ওই হোটেলে যে পোলাপেন আইসা ফালায় যায়, যাদের তারাই তো আইসা ফালায় যায়।
কার্ডে লেখা আবাসিক হোটেল, সঙ্গে থাকে না কোনো ভাইয়ের নাম এবং নম্বর। তবে সেখানে ফোন করলেই মিলে অন্যরকম কিছু। কি তাদের কাজ, কেনই এমন অফার? রহস্য খুঁজতে গিয়ে জানা যায় দেহ ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট চক্র হঠাৎ করে ভিন্ন কৌশলে সরব হয়েছে। এসব ভিজিটিং কার্ড ফেলেই আকৃষ্ট করা হয় এবং কৌশলে করা হয় দেহ ব্যবসা। আবার যাদের হোটেলের নেই কোনো সাইনবোর্ড। এভাবেই পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলছে নারী পুরুষের অশ্লীলতা। এর আগে বিভিন্ন গণপরিবহনে ভিজিটিং কার্ড বিলি করতে দেখা গেলেও এবার নতুন করে পথে পথে ছিটিয়ে রাখার কৌশলে নেমেছে চক্রটি। এরা মূলত যৌনকর্মীদের দালাল হিসেবে পরিচিত। দ্রুত যৌন ব্যবসা প্রচারের লক্ষ্যে সম্প্রতি তারা এই কৌশলে বেছে নিয়েছে। উঠতি বয়সের তরুণ তরুণী, অভাবগ্রস্ত কর্মহীন নারী এবং স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের টার্গেট করে অভিনব কায়দায় প্রচারে নেমেছে চক্রটি। এরা রাতের আধারে কিংবা নিরিবিলি সময়ে নতুন রঙিন ভিজিটিং কার্ড রাস্তায় এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখে যাতে সহজেই পথচারীদের নজরে পড়ে। অনেকে এদের ফাঁদে পা দিচ্ছেন, আর ফাঁদে পড়ে ভুক্তভোগীদের বিভিন্নভাবে হয়রানি হতে হচ্ছে। কেউ যদি এদের ফোন দেয়, দাদা ভাইয়েরা সঙ্গে সঙ্গে নানা ধরনের প্রস্তাব দেওয়া শুরু করেন। চলে আসতে বলেন তাদের ঠিকানায়। জানানো হয় শতভাগ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। এরপর কথার পেঁচে প্রশ্ন করা হয়, এনজয় করতে চান, যত ধরনের ফেসিলিটি আছে দেব। পাঁচশো থেকে শুরু করে ঘন্টায় পনেরোশো, দুই হাজার, পঁচিশশো থেকে পুরো নাইটেরও ব্যবস্থা আছে বলে জানায় তারা।
হ্যাঁ হ্যাঁ, মুন্না ভাই বলছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই,
আচ্ছা আচ্ছা, মুন্না ভাই, ওই যে আপনাদের ইয়ে কোথায় ভাই?
তাহলে মিরপুর দশ নম্বর বলতে পারবেন। আপনি কোথা থেকে বলতেছেন?
আমি ভাই এক থেকে বলছি আর কি।
এটা মিরপুর দশ আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি সার্ভিস আছে একটু জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, এখানে কোয়ালিটি পাবেন ষোলো সতেরো আঠারো বছর মেয়ে পাবেন, কলেজ পাবেন, সুন্দর সুন্দর ছবি পাবেন।
ক-
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন মানে কোন,
প্যারাসল প্যারাসল বলে ছয়শো আটশো এক হাজার।
মানে কতক্ষণ, মানে ঘন্টা না?
না শর্ট, আর ঘন্টা হলো পনেরোশো দুই হাজার পঁচিশ।
আচ্ছা আচ্ছা, মানে শর্ট ছয়শো?
জি, ছয়শো আটশো এক হাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এগুলো কি সব ইয়াং মেয়েতে পাওয়া যাবে নাকি?
জি, পাবেন, বাড়ি টাড়ি পাবেন, কম বয়সে পাবেন। বললাম তো ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর মেয়ে পাবেন, কলেজ বছর ভিআইপি পাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আসলে কি এখনই পাবো?
জি জি জি, মিরপুর দশ নম্বর গোল চত্বর শাহ আলী প্লাজা মার্কেট আছে না, ওই মার্কেটের সামনে এসে ফোন দিলে হবে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও মানে ওরা কি সবসময় থাকে?
এখানে আমাদের সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চলে,
আচ্ছা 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 আচ্ছা
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে কোনো সমস্যা আছে মানে ও, ঝামেলা?
বাসায় না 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 না, এমনি কোনো সমস্যা না, না কোনো ঝামেলা নেই, এমনি আপনি একশো পার্সেন্ট নিরাপত্তা পাবেন।
আচ্ছা আচ্ছা। টাকা কি আগে দেওয়া লাগবে না পরে, না কিভাবে এটা?
আপনি আসবেন, চয়েস করবেন, পেমেন্ট করবেন, রুমে ঢুকবেন নিয়ে এসে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন?
তাহলে কোন জায়গায় আসতে হবে আপনার?
মিরপুর দশ নম্বর গোল চত্বর শাহ আলী প্লাজা মার্কেট আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে এসে ফোন দিলে হবে।
ও, এমনিতে আপনার হোটেলের নাম কি?
হ্যাঁ,
হোটেলের হোটেলের নাম কি? না হোটেল না এমনিতেই?
মানে সাইনবোর্ড নেই, সাইনবোর্ডটা উঠে হয়েছে। হ্যাঁ,
ও আচ্ছা। সাইন।
আপনি ওখানে আসবেন, লোকেশনটা ওখানে আসবেন, আমরা এসে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
নতুন করে এমন দৃশ্য রাজধানীতে চোখে পড়লেও এই ব্যবসা পুরনো দিনের। তবে অপরাধীরা তাদের কৌশল পাল্টেছে, কিন্তু এসব ব্যবসার লাগাম টানতে পারছে না পুলিশ। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.